মধ্যে নিবিড় সম্পর্ক রয়েছে। কমিউনিস্টরা বলে ধর্ম আর রাজনীতি একসঙ্গে হয় না, কত কিছু বলতো এরা। ভারতবর্ষের ইতিহাস তুলে দেখুন, ধর্ম ও রাজনীতি একের সঙ্গে অপরের নিবিড় সম্পর্ক রয়েছে। ধর্ম ছাড়া যে রাজনীতি করে সেটা হচ্ছে কমিউনিস্ট, আর বাকি যতগুলো পার্টি ভারতবর্ষে আছে এরা ধর্মকর্ম করে, রাজনীতি করে, এবং রাজনীতির একটা ধর্ম আছে সেটা পালনও করে। আর এখন এখানে গণেশ উৎসব, ত্রিপুরাতে একসময় কমিউনিস্টের সত্তাসীন যখন ছিলেন বেশি বড় মাত্রায় গণেশ পূজা হতো না। এখানে কমিউনিস্ট থাকাকালীন এখানে কোনো গণেশ পূজা হতো না, যতটা আমি জানি। এখানে স্থানীয় লোকেরা জানে এখানে গণেশ পূজা হতো না। এই গণেশ পূজা কখন এসছে? ভারতীয় জনতা পার্টি সরকার আসার পর মানুষের মন মানসিকতা পরিবর্তন হয়েছে। মানুষ তার কৃষ্টি সংস্কৃতি, বিদ্যা বুদ্ধি এবং আমাদের প্রত্যেকটা দেবদেবী, প্রত্যেকটা দেবদেবী কোনো না কোনো রূপে আমরা আমরা তাদেরকে পূজন করি। আমরা সরস্বতীকে পূজা করি, তো সরস্বতীকে পূজা করে সরস্বতী আমাকে শক্তি দাও, বল দাও, যাতে পাপে দিয়ে ধ্বংস করতে পারি, এমন বলি কি মনে মনে গিয়ে কর, বা বিপ্লব দেবরে মারতে পারি। কমিউনিস্টরা তো সারাদিন রাত্র ঘুমাই না মানুষ স্বপ্ন দেখে। তো তো সেই কারণে সরস্বতীর কাছে কি আরাধনা করি আমরা? সরস্বতীর কাছে আরাধনা করি, বিদ্যা দাও, বুদ্ধি দাও, আমাকে পরীক্ষা পাশ করে দাও, আমাকে ভালো একটা রিসার্চ যাতে করতে পারি তার ব্যবস্থা করে দাও। সরস্বতী দেবীর পূজা করলে তার মানে ও বিদ্যার দেবী। লক্ষ্মী পূজা করি তো লক্ষ্মীর কাছে গিয়ে বিদ্যা চাই না, লক্ষ্মী পূজা করে পূজা করে বলি যে লক্ষ্মী আমার পাশ করে দাও।